Green line, pink line, white line, কেন ডিসপ্লেতে পড়ছে এত এত লাইন? কোথায় লুকিয়ে আছে সমাধান? বিগত দুই বছরের বেশি সময় ধরে ডিসপ্লে নিয়ে ঘাটাঘাটি করে আমরা ঠিক কি জানতে পারলাম তা জানাতে আমাদের আজকের এই ভিডিও। গ্রিন লাইন পড়ার কারণ কি, বাঁচব কিভাবে? সহজ সমস্যা না, কিন্তু সমস্যার উৎস অভিজ্ঞ টেকনিশিয়ানরা খুঁজে পেয়েছেন। গ্রিন লাইন সমস্যাটির উৎস লুকিয়ে আছে স্মার্ট ডিভাইসের রিবন ক্যাবলে। প্রতিটি অ্যামোলেড ডিসপ্লের সাথে কানেক্টেড থাকে ribbon cable. Ribbon cable connected থাকে গ্লাস আইসির সাথে, আর তারপর তা কানেক্টেড হয় ডিসপ্লের ফ্লেক্সের সাথে। সেই ডিসপ্লে ফ্লেক্স আবার সংযুক্ত থাকে মাদারবোর্ডের সাথে। সেই মাদারবোর্ড আবার ডিসপ্লেতে যুক্ত হয়ে কমান্ড অনুসারে কন্ট্রোল করে কালার কোড। তো অভিজ্ঞরা ঠিক কোথায় গিয়ে পাচ্ছে ডিসপ্লে ইস্যু? বেশিরভাগ সমস্যা পাওয়া যাচ্ছে ডিসপ্লে ফ্লেক্স ও গ্লাস আইসির এরিয়াতে। গ্লাস আইসিতে সামান্য ক্র্যাক বা চিপ মানেই গ্রিন লাইন শুরু, অর্থাৎ রিবন ইস্যু মানেই ফোন আপনার আইফোন হোক, ওয়ানপ্লাস বা Samsung, green line, pink line, white line যে কোনো লাইন পড়ছেই। রিবন চেঞ্জ করলেই তাহলে কি প্রবলেম সলভ? ভাগ্য ভালো হলে হ্যাঁ, নইলে না। তবে আশার কথা, এমন মেশিন চলে এসেছে যা সিক্সটি পার্সেন্ট এই প্রবলেম সলভ করতে পারছে। তাই সেদিন খুব দূরে নয় যেদিন আপনি হার মানাবেন গ্রিন লাইনকেও।